ভয়াবহ ভূতের গল্প শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলেন গল্প শুরু করা যাক। গল্পের নাম মাথা কাটা ভূত, প্রথম পর্ব, ভয়াবহ রহস্যময় গল্প। রাত তখন প্রায় ২টা। গ্রামের পূর্ব পাশের সেই শুকনো খালের ধারে বাতাসটা হঠাৎ করে অস্বাভাবিক ঠান্ডা হয়ে উঠছিল। চাঁদ মেঘের আড়ালে লুকিয়েছিল আর পুরো এলাকা যেন কোনো অদৃশ্য অন্ধকারে ঢেকে গিয়েছিল। খালের পাশেই ছিল পুরনো বটগাছ। গ্রামের সবাই একে বলতো মাথা কাটা বটগাছ, কারণ বহু বছর আগে থেকে সেখানে মাথাবিহীন এক ভূতকে দেখা যায় বলে মানুষ বিশ্বাস করে। সেদিন রাসেল নামের এক যুবক রাতের বেলা তার বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। সে এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। বন্ধুরা তাকে বারবার সাবধান করেছিল, এই পথে যাস না রাসেল, শুনছিস না ওখানে নাকি মাথা কাটা ভূত দেখা যায়। রাসেল হেসে বলেছিল, ভূত টুত বলে কিছু নাই, তোরা সব বাচ্চাদের মতো কথা বলিস। কিন্তু সেই রাতটা ছিল অদ্ভুত নীরব। হাওয়া থেমে গিয়েছিল, কুকুরদের ডাক ছিল না, এমনকি ঝিঝি পোকারাও যেন চুপ হয়ে গিয়েছিল। রাসেল হাঁটতে হাঁটতে যখন বটগাছটার কাছে এলো, তখন হঠাৎ তার গায়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। গাছটার নিচে দাঁড়িয়ে মনে হলো কেউ তার পাশ দিয়ে খুব দ্রুত হাঁটল। সে পিছনে ঘুরে তাকাল, কেউ নেই। কে? রাসেল ডাকল। উত্তর নেই, শুধু খুব হালকা ফিসফিস শব্দ। তারপর হঠাৎ বটগাছের ডান দিকের ঘন অন্ধকারে একটা ছায়া নড়ল, ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। রাসেল চোখ বড় করে দেখল, মানুষের শরীর, কিন্তু মাথা নেই। শুধু কাটা গলা থেকে লাল লাল কিছু ঝরছে আর দুই হাত সামনে বাড়িয়ে তার দিকে আসছে। রাসেলের পা কাঁপতে লাগল। সে পেছনে সরে গেল, কিন্তু শরীরটা যেন অসাড় হয়ে গেছে। ছায়াটা আরও কাছে এলো, হালকা কণ্ঠে যেন বলে উঠল, আমার মাথা ফিরিয়ে দে। রাসেল আর দাঁড়াতে পারল না। সে দৌড়ে পালাতে গেল, কিন্তু হঠাৎ সেই ভূত তার সামনে এসে দাঁড়াল। রাসেল বুঝতেই পারল না ভূত কিভাবে এত দ্রুত চলে এলো। এরপর যা ঘটল রাসেল তার জীবনে কখনো কল্পনাও করেনি। দ্বিতীয় পর্ব, অন্ধকারের আরও গভীরে। রাসেল সামনে দাঁড়ানো সেই মাথা কাটা ভূতটাকে দেখে পুরো শরীর জমে গেল। সে বুঝতে পারছিল এটা শুধু কোনো ছায়া নয়, বাস্তবেই তার সামনে উপস্থিত। গলার ঘা থেকে যেন হাওয়ার সঙ্গে রক্তের ধোঁয়া উঠছিল আর তার দুই হাত থর থর করে কাঁপছিল। ভূতটা খুব ধীরে এগিয়ে এলো। বাতাসে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, যেন চারপাশের পুরো অক্সিজেনটাই শুষে নিচ্ছে সেই অদৃশ্য শক্তি। হঠাৎ ভূতটা গলা থেকে ভাঙা স্বরে ফিসফিস করে বলল, তুই আমার মাথা খুঁজে দিবি?
রাসেলের বুক ধরফর করতে লাগল। সে কাঁপা কণ্ঠে বলল, আমি কি করে দিব? ভূতটা তার দিকে ঝুঁকে এলো। শরীরটা রাসেলের মুখের থেকে মাত্র 2 ইঞ্চি দূরে, কিন্তু মুখ নেই, চোখ নেই, শুধু কাটা রক্তাক্ত জায়গা। আচমকা ভূতটা তার বাম হাত তুলল এবং রাসেলের কাঁধে হালকা চাপ দিল। সেই মুহূর্তে রাসেলের মাথার ভেতর একটা ঝড় বইতে লাগল। তার চোখের সামনে মুহূর্তেই ভেসে উঠল এক যুবক রাতে দৌড়ে পালাচ্ছে, পেছন থেকে তিন চারজন মানুষ তাকে তাড়া করছে। যুবকটা বটগাছের কাছে এসে সাহায্য চাইছে। তারপর একটা ধারালো দা আর তার মাথা কাটা পড়ছে। রাসেল বুঝে গেল, এই ভূত জীবিত অবস্থায় খুন হয়েছিল। ভূতের কণ্ঠ আবারও কানে এলো, ওরা আমাকে মেরেছে, ওরা এখানেই আছে এখনও। রাসেল ভয় পেয়ে পিছিয়ে এলো। হঠাৎ ভূতটা ধীরে ধীরে গায়েব হয়ে গেল, যেন ধোঁয়ার মতো মিলিয়ে গেল অন্ধকারে। রাসেল হাঁপাতে হাঁপাতে দৌড়ে গ্রামের দিকে যেতে লাগল, কিন্তু তিন চার কদম যাওয়ার পরই তার পায়ের নিচে কিছু একটা ধপ করে লাগল। সে নিচে তাকিয়ে দেখল, একটা পুরনো লোহার দা। দায়ের ধার এখনও টকটকে লাল হয়ে আছে, যেন নতুন রক্ত। রাসেলের গলা শুকিয়ে গেল। সে দাঁটা স্পর্শও করতে পারল না। তার ঠিক পেছনে কেউ খুব আস্তে বলল, ওরা আসছে। রাসেল ঘুরে দাঁড়াল। কেউ নেই, কিন্তু হাওয়া কাঁপছে, বটগাছের ডাল দুলছে, আর অদূরে কুকুরগুলো হঠাৎ চুপ করে দাঁড়িয়ে তাকিয়ে আছে রাসেলের দিকে। একটা অদ্ভুত অশুভ কিছু কাছেই লুকিয়ে আছে। তৃতীয় পর্ব, গ্রামের অশুভ গোপন রহস্য। রাসেল দৌড়াতে দৌড়াতে কোনো রকমে গ্রামের প্রথম বাঁকে এসে দাঁড়াল। বুকটা ধরফর করছে, মনে হচ্ছে যেন হৃৎপিণ্ডটা বেরিয়ে আসবে। সে পেছনে তাকাল। অন্ধকার, নিস্তব্ধ, কিন্তু ভেতরে ভেতরে যেন কিছু একটা তাকে অনুসরণ করছে। রাসেল হাঁটতে হাঁটতে সোজা গেল গ্রামের মোড়ের আড্ডাখানায়। সেখানে তখনও দু একজন জেগেছিল। তারা রাসেলকে এত আতঙ্কিত দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, এই কি হয়েছে রে, মুখটা পাথরের মতো কেন? রাসেল তোতলাতে তোতলাতে বলল, বটগাছের নিচে মাথা কাটা ভূত দেখছি।
লোকগুলো প্রথমে হাসতে চাইলেও তার শরীরের কাঁপুনি দেখে বুঝল সে মিথ্যা বলছে না। মোড়ের বৃদ্ধ লোক মালেক চাচা এগিয়ে এসে বলল, তোরে আগে থেকেই বলাইছিলাম ওই পথে যাইও না, ওই বটগাছটা ভালো না, ওখানে এক অভিশাপ আছে। রাসেল কাপা গলায় বলল, সে আমারে বলছে তার মাথা খুঁজে দিতে। শুনেই মালেক চাচার মুখটা সাদা হয়ে গেল। তিনি একটু চুপ থেকে খুব নিচু স্বরে বললেন, মাথা কাটা ভূতের গল্পটা অনেক পুরাণ, এখন সময় আসছে সত্যটা জানার। মালেক চাচা সত্যিটা বলতে শুরু করলেন। প্রায় ৫ বছর আগে গ্রামের এক সৎ যুবক রবি হঠাৎ উধাও হয়ে যায়। গ্রামের অনেকে বলতো সে নাকি অন্যায়কারীদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। রবি গ্রামের তিন কুখ্যাত মানুষের নানা অপকর্ম জানত, জমি দখল, জবরদখল, চুরি ডাকাতি সবই।
এক রাতে রবি তাদের অপরাধ ধরা পড়াতে গেলে তাকে ধরে নিয়ে যায়। তারপর ওই বটগাছের নিচেই রবির মাথা কেটে ফেলা হয়। মালেক চাচা বললেন, তার মৃতদেহ খুঁজে পাওয়া গেলেও মাথাটা আর পাওয়া যায় নাই, সেই কারণেই সে মাথা কাটা ভূত হয়ে ফিরছে। রাসেল হতবাক হয়ে গেল, মানে তার মাথা এখনও নেই? মালেক চাচা মাথা নাড়লেন, ঠিক তেমনই, আর ভূত কখনো ফিরে না যদি তার অশান্তির কারণ দূর না হয়। হাওয়ায় অদ্ভুত কম্পন। মালেক চাচা কথা শেষ করতেই আড্ডাখানার বাতাস অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেল। দরজার পর্দা হঠাৎ নিজে নিজে দুলতে লাগল। একজন লোক ভয়ে বলল, চাচা, কিছু একটা এদিকে আসতেছে। রাসেল অনুভব করল, ঠিক বাইরে দাঁড়িয়ে কেউ তাকিয়ে আছে তার দিকে। এ যেন মাথা কাটা ভূত আবারও তাকে ডাকছে।
চতুর্থ পর্ব, রাতের মোড়ে অশরীরীর উপস্থিতি। মোড়ের আড্ডাখানার ভেতর সবাই নিঃশব্দ। বাতাস কাঁপছে, দরজার সামনে পর্দা নিজে নিজে দুলছে। রাসেল মনে করতে পারছিল যে অনুভূতিটা সে বটগাছের নিচে পেয়েছিল, ঠিক সেই ঠান্ডা শ্বাস এখনও তার পেছনে। হঠাৎ বাইরে দাঁড়ানো কুকুরগুলো একসঙ্গে নিচু গলায় গড়গড় করে উঠল। সবার গায়ে কাটা দিল। মালেক চাচা খুব ধীরে বললেন, ও আবার এসছে, কিন্তু এবার কিছু খুঁজতেছে। রাসেল গলা শুকিয়ে জিজ্ঞেস করল, আমাকে খুঁজছে? মালেক চাচা মাথা নাড়লেন, ও তোরে বেছে নিছে, কারণ তুই ওরে দেখছিস। ভূত কখনো যার সামনে ধরা দেয় তার কাছে তার সত্য জানতে চায়। ঠিক তখনই আড্ডাখানার মাটির ওপর টুপ করে কিছু পড়ার শব্দ হল। সবাই ঝাঁকিয়ে তাকাল। মাটির ওপর পড়ে আছে একটা পুরনো রক্তমাখা চিঠি। চিঠিটা দেখেই মালেক চাচা আঁতকে উঠলেন। রাসেলের হাত কাঁপতে কাঁপতে চিঠিটা তুলল। চিঠির লেখা, তিনজন, ওরাই আমার মাথা লুকাইছে, ওদের খুঁজে বের করো, নইলে ভাগ্য তোমারও আমার মতো হইবে। লেখার নিচে তিনটে নাম, নয়ন মাস্টার, হেলাল মাঝি, রনি ডোম। মালেক চাচা ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, এই তিনজনই রবিরে মারছিল, ঈশ্বর ভূত লিখে বার্তা পাঠাইছে। চিঠিটা হাতে ধরতেই হঠাৎ রাসেলের কাঁধে ঠান্ডা বাতাস লাগল। সে মাথা ঘুরিয়ে তাকাল। দরজার সামনে মাথা কাটা ভূতটা দাঁড়িয়ে আছে। তার গলা থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। শরীরটা আস্তে আস্তে কাঁপছে, হাতে ইশারা করছে চিঠির দিকে। রাসেল ভয়ে কাঁপা গলায় বলল, আমি ওদের খুঁজে বের করব, কিন্তু তুমি আমাকে আঘাত করো না। ভূতটা ধীরে ধীরে কাছে এগিয়ে এলো। তার গলার ফাঁক থেকে শব্দ বের হল, ওরা আমাকে লুকাইছে, আমার মাথা ফেরত চাই। তারপর ভূতটা ধোঁয়ার মতো মিলিয়ে গেল। আড্ডাখানার বাতাস আবার নিস্তব্ধ। মালেক চাচা বললেন, রাসেল, তোর সামনে দুইটা পথ, একটা এই রহস্য জানার, আরেকটা পালানোর। কিন্তু ভূত তোকে বেছে নিয়েছে, তুই পালাইতে পারবি না। রাসেল মাথা নিচু করে চিঠিটা শক্ত করে মুঠোয় ধরল। সে জানত তার জীবন এখন আর আগের মতো থাকবে না।
পঞ্চম পর্ব, তিনজন খুনির খোঁজে। রাসেল চিঠিটা মুঠোয় শক্ত করে ধরে আড্ডাখানা থেকে বের হল। রাতের হাওয়া হঠাৎ ভারী হয়ে উঠেছে। আকাশে কৃষ্ণ মেঘ জমে আছে, যেন প্রকৃতি নিজেও জানে সামনে কোনো অশুভ কিছু ঘটতে চলেছে। রাসেলের মাথায় এখন তিনটে নাম ঘুরছে: নয়ন মাস্টার, হেলাল মাঝি, রনি ডোম। মালেক চাচা সামনে এসে বললেন, তুই প্রথমে নয়ন মাস্টারের কাছে যা, সে এখনও বেঁচে আছে আর এই গ্রামেরই মানুষ। কিন্তু সাবধানে থাকিস, ও মানুষরূপী দানব। রাসেল মাথা নাড়ল। সে হাঁটতে হাঁটতে নয়ন মাস্টারের বাড়ির দিকে রওনা দিল। নয়ন মাস্টারের বাড়ি গ্রামের পশ্চিমে কিছুটা ঘন জঙ্গলের ভেতর নয়ন মাস্টারের কাঁচা বাড়ি। রাত এখন আরও গভীর। রাসেল যত এগোচ্ছে, বাতাস তত অদ্ভুত ঠান্ডা হচ্ছে। বাড়ির সামনে গিয়ে দেখল দরজা আধ খোলা, ভেতরে মিটির মতো আলো জ্বলছে। রাসেল ঠক ঠক শব্দে দরজায় ধাক্কা দিল। ধক ধক, কোনো সাড়া নেই। রাসেল ধীরে দরজা ঠেলে ভেতরে ঢুকল। ঘরটা অন্ধকার, কোনায় কেউ বসে আছে। সে বলল, নয়ন মাস্টার, কথা আছে। ছায়াটা ধীরে মাথা তুলল। রাসেল একটু এগিয়ে দেখল, নয়ন মাস্টারের চোখ দুটো লাল হয়ে আছে, মুখ শুকিয়ে কঙ্কালের মতো। সে ভাঙা গলায় বলল, তুই কি রবির কথা নিতে আসছিস? রাসেল গলা শুকিয়ে গেল। হ্যাঁ, কিভাবে মারছ তোমরা ওকে? তার মাথা কোথায়? নয়ন মাস্টার হঠাৎ হাসতে লাগল, একটা বিকৃত ভয়ঙ্কর হাসি। ওর মাথা? হা হা হা, ওটা তো আমরা তিনজনে ভাগ করি, তবে এখন আর বলতে পারব না। রাসেল চমকে উঠল, কেন পারবে না? নয়ন মাস্টার কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। তার চোখ হঠাৎ বড় হয়ে গেল। কারণ সে আসছে। রাসেল বলল, কে? মাথা কাটা ভূত? নয়ন মাস্টার হাঁটু গেড়ে বসে পড়ল। তার মুখে ভয়ের ছাপ। হ্যাঁ, সে আমাকে নিতে আসছে, আজ রাতেই। হঠাৎ পুরো ঘরটা ঠান্ডা হয়ে গেল। দেওয়ালে টাঙানো লণ্ঠন নিজে নিজে নিভে গেল। রাসেল দাঁড়িয়ে আছে অন্ধকারে, নিস্তব্ধতায়। তার সামনে নয়ন মাস্টার কাঁপতে কাঁপতে বলল, পিছনে তাকাস না প্লিজ, সে ঠিক তোর পেছনে। রাসেলের শরীর জমে গেল। তার শ্বাস বন্ধ হয়ে আসছে। কেউ ঠিক তার কানের কাছে ফিসফিস করে বলল, আমার মাথা ফেরত দে। রাসেল ধীরে ধীরে পেছনে ঘুরে দাঁড়াল। সামনে মাথাহীন ভূত। কাটা বলা থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। দুই হাত বাড়িয়ে এগোচ্ছে নয়ন মাস্টারের দিকে। নয়ন মাস্টার চিৎকার করে উঠল, না না, আমাকে নিও না। কিন্তু ততক্ষণে ভূত তাকে ধরে ফেলেছে। ঘরের ভেতর তীব্র ঠান্ডা বাতাস বইতে লাগল। হঠাৎ ধপ করে কিছু একটা পড়ার শব্দ হল। রাসেল ভয়ে চোখ বন্ধ করল।
লণ্ঠনের আলো নিভে গেল।
বাতাস জমাট বরফের মতো ঠান্ডা। রনি ডোম চিৎকার করে উঠল, সে আইছে, বাঁচাও! রাসেল পিছনে তাকাল। দরজার সামনে দাঁড়িয়ে আছে মাথা কাটা ভূত। তার গলার ফাঁক থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। দুই হাত বাড়িয়ে আছে, যেন মাথাটা নিতে এসেছে। রনি হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল, ক্ষমা কর ভাই, আমি বাধ্য আছিলাম। ভূতটা এক পা দুই পা করে এগিয়ে আসছে। রাসেল দিশেহারা, কি করবে বুঝতে পারছে না। রনি ডোম হঠাৎ দৌড়ে দরজার বাইরে ছুটল, কিন্তু ভূত তাকে পেছন থেকে ধরে ফেলল। আর এক ঝলকে ঘরটা কাঁপল। রনির এক আর্তচিৎকার শোনা গেল, তারপর নিস্তব্ধতা। রাসেল জানে তিনজন খুনি শেষ। ভূত এবার ধীরে ধীরে রাসেলের দিকে ফিরল। তার কাটা গলা থেকে অদ্ভুত ভাঙা স্বরে শব্দ এলো, মাথা ফেরত দে। রাসেল ভয়ে বাক্সটা তুলে ধরল। তার ভেতরে থাকা রবির মাথার দিকে ইশারা করে বলল, নাও, এটা নাও, তোমার মাথা। ভূতটা ধীরে ধীরে বাক্সের দিকে এগিয়ে এলো। তারপর এক ঝলক সাদা আলো ছড়িয়ে পড়ল ঘর জুড়ে।
অষ্টম পর্ব, মাথার মিলন, কিন্তু শেষ নয়। ঘরটা সাদা আলোতে ভরে গেল। রাসেল চোখ ঢেকে ফেলল। আলো এতই তীব্র যে কিছুই দেখা যাচ্ছিল না। কিছু মুহূর্ত পর আলো কমে এলে রাসেল ধীরে ধীরে চোখ খুলল। তার সামনে মাথা কাটা ভূতটা বাক্সের দিকে ঝুঁকে আছে। ধীরে ধীরে রবির মাথাটা দুই হাতে তুলে নিচ্ছে। মাথাটা হাতে নিতেই ভূতের দেহ থেকে হালকা কাঁপুনি বের হল, যেন বহু বছর পর হারানো কিছু ফিরে পেল। রাসেল নিঃশ্বাস আটকে দেখছিল। ভূত তার মাথাটা নিজের কাটা গলার জায়গায় রাখল। মুহূর্তেই টক টক শব্দে মাথা আবার শরীরের সঙ্গে জোড়া লেগে গেল। রবি এখন সম্পূর্ণ একটি ভূত, কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তি। ধীরে ধীরে সে রাসেলের দিকে তাকাল। চোখে আর আগের মতো দহন নেই, বরং কৃতজ্ঞতা। রবি নিচু গলায় বলল, তুই আমাকে মুক্ত করলি। বহু নিষ্ঠুর ছিল আমার মৃত্যু, কিন্তু আজ শেষ হইছে সব। রাসেল ভয়ে হলেও জিজ্ঞেস করল, এখন তুমি কি করবে? রবি ধীরে মাথা ঘুরিয়ে বাইরে তাকাল। আমার আত্মা শান্তি চাই, কিন্তু এখনও একটা বাকি। রাসেল বিস্ময় বলল, একটা? তিনজন খুনিকে তো তুমি? রবি ধীরে রাসেলের চোখের দিকে তাকিয়ে বলল, যে মানুষটা আমার মাথা কাটা শেষে সব লুকানোর পর আমারে প্রথমে মাটির নিচে চাপা দিছিল। রাসেল বলল, কে? কে সেই চতুর্থজন? রবি ধীরে ধীরে তার মুখ থেকে শব্দ বের করল, মালেক চাচা।
এই শব্দটা শুনে রাসেলের গলা শুকিয়ে গেল। আড্ডাখানার সেই মালেক চাচা, যে তাকে সব সতর্ক করেছিল? রবির কণ্ঠ গভীর হয়ে উঠল। ও সব জানত, সব লুকাইছিল। ওই তিনজনের নেতা ও। আমি প্রথম যাকে দেখাতে চেয়েছিলাম সে তুই না, সেই মালেক। রাসেলের মাথা ঘুরে উঠল। যাকে এতক্ষণ বিশ্বাস করেছে সেই নাকি পুরো হত্যার মূল পরিকল্পনাকারী? রবি ঘরের অন্ধকারে তাকিয়ে বলল, আজকের রাত শেষ না, আমার প্রতিশোধের শেষ অধ্যায় শুরু হয়েছে। এরপর সে ধীরে ধীরে ধোঁয়ায় মিলিয়ে গেল। ঘরের লণ্ঠন আবার জ্বলে উঠল, কুয়াশা সরে গেল। রাসেল দাঁড়িয়ে আছে, হতবাক, ভয়ে জমাট, শ্বাস নিতে পারছে কষ্টে। সে জানে এখন তাকে মুখোমুখি হতে হবে, শেষ খুনি মালেক চাচা। আর এই রাত আগের যে কোনো রাতের চেয়ে ভয়ানক হতে চলেছে। ঠিক আছে, চল গল্পটা এগিয়ে নিয়ে যাই। মাথা কাটা ভূতের পরের অংশ দিচ্ছি। নবম পর্ব, ঝড়ের রাতে অদ্ভুত শব্দ। রাত তখন প্রায় 2টা 47 মিনিট। বাইরে প্রবল ঝড় বইছে, বজ্রপাতের আলো বারবার আকাশ চিরে দিচ্ছে। রাকিব, সোহান আর নাহিদ তিনজনেই পুরনো জমিদার বাড়ির দোতলার ছোট ঘরে জমাট বেঁধে বসে আছে। ঘরের চারদিকে বাতাস ঢুকছে ফাঁক ফোকর দিয়ে, টর্চের আলো কাঁপছে ভয়ে। হঠাৎ দোতলার সিঁড়ি বেয়ে ধাপ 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 করে কারো হাঁটার শব্দ। কিন্তু সমস্যা হল, ওই সিঁড়িতে তো বহু বছর ধরে কেউ ওঠানামা করে না। আর সবচেয়ে ভয়ের বিষয়, পা ফেলার শব্দের সাথে কোনো শ্বাস প্রশ্বাসের শব্দ নেই। সোহান ফিসফিস করে বলল, রাকিব, এটা কি মানুষ? রাকিব ঠোঁট কামড়ে ধরে বলল, না, মানুষ হলে বাতাসে এরকম ঠান্ডা লাগত না। মনে হচ্ছে কিছু একটা উপরে উঠছে। তখনই ঘরের বাইরে করিডোরে হঠাৎ একটা ধুক ধুক শব্দ শুরু হল। মনে হচ্ছে যেন কেউ মেঝেতে কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে। নাহিদ ভয়ে কেঁপে উঠে বলল, ওইটা কি মাথাটা টেনে নিয়ে যাচ্ছে? ধুক ধুক শব্দটা এখন একদম দরজার সামনে এসে থেমে গেল। হঠাৎ দরজার নিচের ফাঁক দিয়ে রক্তমাখা আঙুল ঢুকিয়ে ভেতরের দিক থেকে দরজা টেনে ধরার চেষ্টা। টর্চের আলো ফাঁক দিয়ে পড়তেই দেখা গেল আঙুলগুলো মানুষের মতো না, অস্বাভাবিক লম্বা, পানির মতো ভেজা আর কালো। রাকিব কাঁপা গলায় বলল, দরজা ধরে রাখ, না হলে এটা ভেতরে ঢুকে পড়বে। তিনজন মিলে দরজা চেপে ধরে রাখল। বাইরে থেকে সেই মাথা কাটা ভূত দরজায় ধাপ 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 করে আঘাত করছে। মিনিট দুয়েক পর হঠাৎ সব শব্দ বন্ধ, একদম নীরবতা। তারা ভাবল হয়তো ভূত চলে গেছে। ঠিক তখনই দরজার জানালার কাঁচে একটা মাথা ভেসে উঠল। চোখ নেই, গলা নেই, শুধু রক্ত ভেজা মুখটা কাঁচের ওপারে তাকিয়ে আছে। দশম পর্ব, দেয়ালের ভেতর লুকানো সত্য। তিনজনের হৃৎস্পন্দন থেমে যাবার জোগাড়।
জানালার কাঁচে ভাসমান মাথাটা ধীরে ধীরে একদিকে কাত হয়ে তাকিয়ে আছে, যেন কাউকে খুঁজছে, যেন চিনে ফেলেছে তাদের। হঠাৎ মাথাটা কাঁচের ওপরে ঠাস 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 করে আঘাত করতে শুরু করল। কাঁচ ফেটে যেতে লাগল। প্রতিটা আঘাতে ঘরের বাতাস আরও ঠান্ডা, আরও ভারী হয়ে উঠছে। রাকিব চিৎকার করে বলল, ওরা আমাদের বের হতে দেবে না, কিছু একটা করতে হবে। কিন্তু ভয় এমনভাবে ধরে ফেলেছে যে নাহিদের হাত পা অবশ হয়ে যাচ্ছে। ঠিক তখনই দোতালের লম্বা করিডরে টান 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 করে কিছু একটা ঘষটে আসার শব্দ শোনা গেল। মনে হচ্ছে মাথাটা যেখানে আছে শরীরটা সেখানেই এসে যাচ্ছে।
সোহান হঠাৎ দেয়ালের এক কোণায় টর্চের আলো ফেলতেই কিছু অদ্ভুত দেখা গেল। দেয়ালের প্লাস্টার উঠে আছে আর তার নিচে লাল রঙের একটা পুরনো চিহ্ন। রাকিব এগিয়ে গিয়ে হাত দিয়ে ধুলো মুছে দেখে, এটা সাধারণ আঁকিবুকি না, এটা তান্ত্রিকদের ব্যবহৃত এক নিষিদ্ধ চিহ্ন, যেটা দিয়ে মৃত আত্মা আটকে রাখা হয়। নাহিদ ভয় পেয়ে বলল, মানে ভূতটা এখানে বন্দী ছিল? রাকিব মাথা নেড়ে বলল, হ্যাঁ, কেউ ওকে এখানেই আটকে রেখেছিল, আর আমরা দরজা ভেঙে ঢোকার সময় ওই সিলটা নষ্ট করেছি। ঠিক তখনই দেয়ালের অপর পাশ থেকে প্রচণ্ড শব্দে কেউ মেঝে আছড়াচ্ছে, যেন হাতের নখ দিয়ে শক্ত প্লাস্টার ছিঁড়ে ফেলছে। খর র র র রর। তিনজন শ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। দেয়ালের ওপাশের সেই আঁচড়ানোর শব্দ ধীরে ধীরে উঠে এসে একদম মাথার কাছে থেমে গেল। তারপর দেয়ালের ফাটলের ভেতর থেকে একজোড়া কালো ফাঁকা চোখ দেখা গেল। হঠাৎ সেই চোখ দুটি দুম করে ফেটে বেরিয়ে এলো, আর দেয়ালের ভেতর থেকে শোনা গেল গলা ছেঁড়া একটা ফিসফিসানি, তোমরা আমার মাথা ফিরিয়ে দাও। ১১তম পর্ব, শেষ খুনি ও চূড়ান্ত প্রতিশোধ। ঝড় কেটে গেছে, কিন্তু রাত এখনও অন্ধকার এবং ভয়ঙ্কর। রাসেল, নাহিদ এবং সোহান সেই পুরনো জমিদার বাড়ির দোতলায় দাঁড়িয়ে আছে। দেয়াল থেকে যে চোখগুলো বের হয়েছিল তা এখন আর নেই। তবু তারা জানে সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত এখনও বাকি। রাসেল শ্বাস গহর করে বলল, আমাদের এখন শেষ খুনি খুঁজতে হবে, মালেক চাচা। সোহান কেঁপে কেঁপে বলল, সে আমাদের সাহায্য করত না কি? রাকিব মাথা নেড়ে বলল, না, সে আসলেই এই সবের মূল। এবার আমরা সরাসরি তার মুখোমুখি হব। মালেক চাচার আসল রহস্য। গ্রামের প্রাচীন কুড়েঘর। মালেক চাচা সেই কুড়েঘরে বসে আছে, আঙুলে আঙুলে আগুনের কুমির ঘরে। তার চোখে নিঃশ্বাস নেই, মুখে ভয়ঙ্কর হাসি। রাসেল দরজা ঠেলে ভিতরে ঢুকল। মালেক চাচা ধীরে ধীরে উঠে দাঁড়াল।
তুমি কিভাবে বেঁচে এসেছিস ছেলেটা? তার ভয়ঙ্কর কণ্ঠ ঘরটা কেঁপে তুলল। রাসেল বলল, তোমার সময় শেষ চাচা, তিনজন খুনির প্রতিশোধ হয়ে গেছে, এবার তোমার পালা। মালেক চাচা হেসে বলল, তোমরা কি মনে করছ আমি একা ভয় পেতে আসব? রবি আমাকে চরমে ধরতে পারবে না। হঠাৎ ঘরের বাতাস জমাট হয়ে গেল, দরজা নিজে নিজে বন্ধ হয়ে গেল। মালেক চাচার চোখের সামনে মাথা কাটা ভূত ধীরে ধীরে আবির্ভূত হল। চূড়ান্ত লড়াই। ভূত তার কাটা হাত বাড়িয়ে মালেক চাচার দিকে এগোল। মালেক চাচা চেষ্টা করল পালাতে, কিন্তু ঘরের কোনো পথ আর খোলা নেই। রাকিব চিৎকার করে বলল, ভূত, তার প্রতিশোধ নাও, এখনই শেষ করো। মালেক চাচা চিৎকার করতে করতে দাঁড়িয়ে আছে। হঠাৎ ভূত তার গলার ফাঁক দিয়ে ফিসফিস করে বলল, সব কিছু জানাও, সব সত্য সামনে আনার সময় হয়েছে। মালেক চাচা কাঁপতে কাঁপতে বলল, আমি ভয় পেয়েছিলাম, আমি সবাইকে লুকিয়েছিলাম, দোষ আমার। ভূত তার হাত নামিয়ে রাখল, তার গলায় অদ্ভুত শান্তি। রাকিব, সোহান, নাহিদ সবাই হতবাক। গল্পের সমাপ্তি। মাথাকাটা ভূত ধীরে ধীরে আলোয় মিলিয়ে গেল। রবি আবার শান্ত, তার প্রতিশোধ সম্পূর্ণ। মালেক চাচা এবার আর ঘর থেকে বের হতে পারল না। গ্রামে ছড়িয়ে গেল সত্যি ঘটনার খবর। রাসেল, সোহান এবং নাহিদ বুঝতে পারল, কিছু ভূত থাকে শুধু সত্য উদ্ঘাটনের জন্য, আর প্রতিশোধ কখনো মলিন হয় না। রবি শান্তি পেল। মালেক চাচা তার দোষের জন্য আর পালাতে পারল না। এভাবেই শেষ হল মাথাকাটা ভূত গল্পের প্রতিটি রহস্য। ঠিক আছে, এখন মাথাকাটা ভূত গল্পের পর্ব ১২ দিচ্ছি। পর্ব ১২, শেষ খুনি ও চূড়ান্ত প্রতিশোধ। ঝড় কেটে গেছে, কিন্তু রাত এখনও অন্ধকার এবং ভয়ঙ্কর। রাসেল, নাহিদ এবং সোহান সেই পুরনো জমিদার বাড়ির দোতলায় দাঁড়িয়ে আছে। দেয়াল থেকে যে চোখগুলো বের হয়েছিল তা এখন আর নেই। তবু তারা জানে সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত এখনও বাকি। রাসেল শ্বাস গহর করে বলল, আমাদের এখন শেষ খুনি খুঁজতে হবে, মালেক চাচা। সোহান কেঁপে কেঁপে বলল, সে আমাদের সাহায্য করত না কি? রাকিব মাথা নেড়ে বলল, না, সে আসলেই এই সবের মূল। এবার আমরা সরাসরি তার মুখোমুখি হব। মালেক চাচার আসল রহস্য। গ্রামের প্রাচীন কুড়েঘর। মালেক চাচা সেই কুড়েঘরে বসে আছে, আঙুলে আঙুলে আগুনের কুমির ধরে। তার চোখে নিঃশ্বাস নেই, মুখে ভয়ঙ্কর হাসি। রাসেল দরজা ঠেলে ভিতরে ঢুকল। মালেক চাচা ধীরে ধীরে উঠে দাঁড়াল।
তুমি কিভাবে বেঁচে এসেছিস ছেলেটা? তার ভয়ঙ্কর কণ্ঠ ঘরটা কেঁপে তুলল। রাসেল বলল, তোমার সময় শেষ চাচা, তিনজন খুনির প্রতিশোধ হয়ে গেছে, এবার তোমার পালা। মালেক চাচা হেসে বলল, তোমরা কি মনে করছ আমি একা ভয় পেতে আসব? রবি আমাকে চরমে ধরতে পারবে না। হঠাৎ ঘরের বাতাস জমাট হয়ে গেল, দরজা নিজে নিজে বন্ধ হয়ে গেল। মালেক চাচার চোখের সামনে মাথা কাটা ভূত ধীরে ধীরে আবির্ভূত হল।